ধরুন আপনার দোকানের যে কোনো পণ্যের ক্রয় মূল্য আটশো চল্লিশ টাকা বা বেশি হতেই পারে, আর প্রতিদিন আপনি এরকম কত পণ্য কিনছেন ও বিক্রি করছেন নগদে বা বাকিতে। এখন পুরো বছরের একটি পণ্যের হিসাব হারালে আপনার ব্যবসার লস কতটুকু? এখন চিন্তা করুন, এক বছরে কতগুলো পণ্যের হিসাবে গরমিল হতে পারে। হিসাবের গরমিল থামিয়ে ব্যবসার পাই টু পাই হিসাব রাখুন হিসাবিতে। হিসাবিতে আপনি পাবেন অটোমেটিক স্টক ম্যানেজমেন্ট, স্টক কমের অ্যালার্ট ও এক ক্লিকে সম্পূর্ণ স্টকের ইতিহাস। সেই সাথে বেচা বিক্রি, বাকির হিসাব রাখতে পারবেন সহজেই। এছাড়াও কাস্টমার বা সাপ্লায়ারকে পাঠাতে পারবেন কেনা, বেচা ও বাকির আনলিমিটেড এস এম এস। দিন, সপ্তাহ কিংবা বছর অনুযায়ী সকল লাভ, ক্ষতি, খরচ এবং অন্যান্য ব্যবসায়িক রিপোর্টগুলো দেখতে তো পারবেনই। তাহলে চিন্তা করুন, সারা বছর জুড়ে আপনার ব্যবসার পণ্যের হিসাবের গরমিলে কত টাকা ক্ষতি হচ্ছে। মাত্র আটশো চল্লিশ টাকায় হিসাবের সাবস্ক্রিপশন নিয়ে আপনার ব্যবসার পণ্য কেনা, বেচা, বাকির পাই টু পাই হিসাব রাখুন।